অনুষ্ঠানটা আপনারা দেখছেন পক্ষকাল ব্যাপী চোদ্দ দিন যাবতীয় অনুষ্ঠানটা হয়। এর আগে ইসলামিক একাডেমি ছিল আপনারা, এখন যেটা ইসলামিক ফাউন্ডেশন, এটা আগে ইসলামিক একাডেমি ছিল, আর ওই দিক দিয়ে বায়তুল মোকাররম মার্কেট, ওইটা মার্কেট বায়তুল মোকাররম সোসাইটি ছিল, এবং দুইটাকে এক করে ইসলামিক ফাউন্ডেশন করা হয়েছে। তো ওই আগে যেটা ছিল এটা শুধু রবিউল আউয়ালের বারো তারিখে একটু মিলাদ হইতো, এই মিলাদের আগে একটু আলোচনা হইতো, অথবা কোনো বিষয়ের উপরে ইসলামিক একাডেমিতে ইসলামিক একাডেমির যে সভাকক্ষ ছিল ওখানে একটু আলোচনা হইতো, একদিনের অনুষ্ঠানে ছিল। ইসলামিক ফাউন্ডেশন হওয়ার পরেও দু এক বছর ওরকম একদিন দুই দিনের অনুষ্ঠানে ছিল। এরপরে আশির দশকের প্রথম দিকেই আমাদের মরহুম ইসলামিক ফাউন্ডেশনের ডিজি আবুল ফায়েদ মোহাম্মদ ইয়াহিয়া, তিনি যখন ডিজি হয়ে আসলেন তখন তিনি একটু চিন্তা করলেন যে আমাদেরকে আমরা এই বারোই রবিউল আউয়ালকে একটু মিলাদ করি। মিলাদ মানে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্ম বৃত্তান্তটা, এটাই তো সবকিছু না, জন্ম বৃত্তান্ত সবারই জন্ম দুনিয়াতে আসছে, কিন্তু মূল জিনিসটা হলো জন্মের পরে সিরাত, তার যে জন্মের পরে মৃত্যু পর্যন্ত যে তার জীবনটা, সেই জীবন আচারটা, সেটাই হচ্ছে আমাদের আসল মূল জিনিস। তো এর উপরে আমরা আলোচনাকে একটু বড় করে কি করা যায় চিন্তা করেন। তখন আমারও চাকরি কয়েক বছর আগে চাকরি হয়েছে, এই কথাটা শোনার পরে আমিও দেখলাম সাহস পেলাম যে এবার একটা কিছু করি। এই তখন এই চোদ্দ দিনের একটা প্রোগ্রাম ড্রাফট করে ওনাকে দেখালাম, উনি খুব পছন্দ করলেন এবং সেটা শুরু হলো। এবং আপনারা যারা একটু বয়সী আছেন তারা তো জানেন, কম বয়সীরা অবশ্য জানা নাই হয়তো, একটু বয়সীরা জানেন যে এটা এই দেশের রাষ্ট্রপতি একেবারে বাধ্যতামূলকভাবে রাষ্ট্রপতি এটা করতেন। এবং আমরা যে প্রোগ্রামটা করতাম কয়েক মাস আগেই রাষ্ট্রপতিকে আগেই এমএসপির মাধ্যমে এই ডেটটা জানানো হইতো যে এই ডেটে যেন কোনো অন্য প্রোগ্রাম না রাখেন, কারণ এই ডেট তো চেঞ্জ করা যাবে না, এগারোই রবিউল আউয়াল সন্ধ্যায়। তো এই ছয় মাস আগেই এমএসপির কাছে এই ডেটটা রিজার্ভ করা হতো এবং সেটা রাষ্ট্রপতি থাকতেন করতেন অথবা সরকার প্রধান করতেন। তো আপনারা জানেন কিভাবে সেটা হয়েছে। তো আমাদের দুর্ভাগ্য যে আজ কত বছর যাবৎ এটা ছোট হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে। এবং রেলওয়ে ময়দানে সবচেয়ে বড় অনুষ্ঠান যেটা হয়েছিল রেলওয়ে ময়দানে, এবং তখন এরশাদ সাহেব ছিলেন রাষ্ট্রপতি, বিরাট অনুষ্ঠান হয়েছিল, যারা বয়স্ক আছেন তারা জানেন। তো যাই হোক, সেই প্রোগ্রামটার যেহেতু শুরু করার সময় আমার খেদমতের সুবিধা হয়েছিল, সেদিক থেকে আমি বলছি যে আমি সভাপতিও না, মেহমানও না, আমিও আয়োজক একজন। আর আমার স্নেহাস্পদ এখন আপনাদের ডক্টর হারুন আমার অত্যন্ত স্নেহাস্পদ, এবং আমি অত্যন্ত সুখী যে আমার এই চেয়ারটায় আজকে ডক্টর হারুন আমার স্নেহাস্পদ তিনি বসছেন এবং তিনি এই আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আরও মনের একটা ইয়ে যে ওইভাবে আগের মতো এরকম রাষ্ট্রপতি আসবে, সারা দেশব্যাপী সবাই টের পাবে। বাংলা একাডেমির একুশে ফেব্রুয়ারির দিনটা যে তারা পালন করে সারা দেশ টের পায়। ইসলামিক ফাউন্ডেশনের ওই সিরাতুন নবীর যে উদ্বোধনটা হইতো সারা দেশ টের পাইত। এখন একটু বিভিন্ন কারণে আমরা একটু স্তিমিত হয়ে গেছি। আল্লাহর কাছে আমরা বলবো যেন এইরকমভাবে আমরা একেবারে সারা দেশব্যাপী সারা জাগানোর মতো এই জিনিসটা করতে পারি, এটা আমাদের সবার চেষ্টা থাকা উচিত। তো যাই হোক, সময় অল্প, আমি আর ওইদিকে যাচ্ছি না। আমি আজকে আমাদের মহতারাম খতিব সাহেব এই সুন্নাতের উপরে যে আলোচনা করলেন, এরপরে আমার মনে হয় যে আমার আর এখানের আলোচনা করার আর কিছু নাই। তো আমি শুধু সংক্ষেপে বলতে চাই যে প্রথম আয়াতটা যেটা আনলাম যে সুন্নাত হলো মা আতাকুমুর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছুই নিয়ে এসেছে, যা কিছুই আমাদের জন্য এনেছেন, যা কিছু আমাদেরকে দিয়ে গিয়েছেন, যা কিছু করার নির্দেশ দিয়েছেন, যা কিছু তিনি নিজে করিয়ে নিজে করে দেখিয়েছেন, যা কিছু অনুমোদন দিয়েছেন, এই সব কিছুই সুন্নাত। এবং এইটার নির্দেশ এটা আমাদেরকে পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পরোক্ষভাবে বলছেন, কারণ নিজের কথা তো নিজে ওইভাবে বলা যায় না। আল্লাহ কিন্তু প্রত্যক্ষভাবে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অর্থাৎ তিনি এটা বলেন নাই, তিনি একটু পরোক্ষভাবে বলছেন তোমাদের উচিত, তোমাদের উপরে ফরজ, তোমাদের উপরে কর্তব্য যে তোমরা সুন্নাত সুন্নাত নবীর সুন্নাত মানবা, খোলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমরা মানবা। কিন্তু আল্লাহ পাক কিন্তু ডাইরেক্ট আমাদেরকে নির্দেশ দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। প্রথম আল্লাহ নিজে বলেছেন আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, ওয়া আতিউর রাসূল, এরপরেই রাসূল। আল্লাহর নির্দেশ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ফাখুযুহু, এটা কিন্তু আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছে। সুতরাং এই যে আমাদের জীবনে সুন্নতটা পালন করা, এটা নিয়ে আমরা যদি হেলাফেলা করি আর মনে করি আচ্ছা করলে করলাম, না করলে না করলাম, এটা করা যাবে না। এবং এই সুন্নতটা করতে গিয়ে আমরা দেখি আমাদের জীবনে ভাগ করে নিয়েছি। যেমন বায়তুল মোকাররম, বায়তুল মোকাররম একটা মসজিদ আর এই মার্কেট, দুইটার সমন্বয়ে বায়তুল মোকাররম। এবং এই যে মসজিদ, মসজিদ সম্পর্কে বলা হয়েছে যে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে উচ্চতম, উন্নতম এবং ভালো জায়গা হচ্ছে মসজিদ, আর উত্তম আর নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। তো বাজার নিকৃষ্টতম ইয়ে জায়গা খায়রুল খায়রুল বোকা, আর এটা হচ্ছে মসজিদ, আর নিকৃষ্টতম ইয়ে হচ্ছে বাজার। দুইটাকে একসাথে করা হয়েছে। কেন করা হয়েছে? এটা এই জন্যই করা হয়েছে যে এই মসজিদ এই উৎকৃষ্টতম জায়গায় বসে বাজার নিকৃষ্টতম জায়গাটাকে আমরা মসজিদের মতো সুন্দর করব, পবিত্র করব। এটা কিন্তু বায়তুল মোকাররম মসজিদের দায়িত্ব।
কিন্তু আমরা এখন মনে করি কি যে বাজারে যা ইচ্ছা তা করি, এরপরে এই যে গোনাটা করলাম মাফ করার জন্য তাড়াতাড়ি মসজিদে গিয়ে একটু সেজদা কয়েকটা করে এই গোনাটা মাফ করে দেওয়ার চিন্তা আমরা করি। যেই জন্যই দেখা যায় যে টেলিভিশনে যখন দেখায়, বাজার দর যখন দেখায়, তো বাজারের দোকানদারদের চেহারা দেখলে সবাই মনে মনে চিন্তা করে যে আহারে এই লোকটাকে বায়তুল মোকাররমের খতিব করা হলো না। আপনার বাজারের যে সমস্ত দোকানদারদের চেহারা আমরা টেলিভিশনে দেখি, আড়তদাররা দেখেন না বসা থাকে, এই সুন্দর চাপদারি, কি সুন্দর চেহারা, এদিক দিয়ে একবারে সীমা হুমকি উজু, কপালেও দাগ পড়েছে, কি সুন্দর দেখা যায় আর কি, আর কি সুন্দরভাবে বলতেছে যে ব্যাখ্যা দিচ্ছে যে বাজারের জিনিসের দাম বাড়তেছে, তাদের কোনো দোষই নাই, সব দোষ যেন খরিদ্দারদের। এই হচ্ছে এটা কেন? এটা এই জন্যেই যে আমরা মনে করি, যেমন রমজানে বলা হয়েছে যে রমজানে আল্লাহ তাআলা রিজেক বাড়াই দেন, রমজানের রিজেক যখন বাড়াই দেন বলা হয় ইজাতুল রিজক ফি রমজান, যখন বাড়াই দেয় তখন আমরা মনে করি যে আল্লাহ যখন বাড়াই দেয় তো আল্লাহকে আর কষ্ট আমরা দেই না, এই বাড়ানোটা আমরা নিজেরাই বাড়াই নেই, আল্লাহর আর এই কষ্টের দরকার নাই, এই জন্য একেবারে রমজান ইচ্ছা মতো জিনিসপত্রের দাম বাড়াই। এই জিনিসটি যেন না করি সেই জন্যই কিন্তু এই মসজিদ পাশে মার্কেট দেওয়া হয়েছিল। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে অর্থনৈতিক কথা হুজুর বলেছেন, এই অর্থনৈতিক জীবনে যে সুন্নতগুলো আছে, বিধিনিষেধগুলো আছে, এই বিধিনিষেধগুলো আমরা এইটা পালন করতে হবে যখন আমরা বাজারে যাই তখন। আর মসজিদে এসে পালন করতে হবে কোনটা? যে নামাজ, নামাজটার যে সুন্নতগুলো আছে, নামাজের যে আরকান হাকামগুলো আছে, এইগুলো আমরা যথাযথভাবে করতে হবে। কিন্তু আমরা নামাজের আরকান আরকান হাকাম যথাযথ করবো আমরা এর বদলে যে বাইতুল মোকাররম মার্কেটে যাব, দোকানে যখন যাব তখন সেখানে ভেজাল দিব এবং সেটার মাপ এসে নিব, এইটার জন্য হবে না। অর্থাৎ ওখানে ওখানেরও সুন্নত আছে। সুন্নত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে অর্থ অর্থনীতি চালাইতে বলছেন ঠিক সেইভাবেই চালাবো। আবার মসজিদে যেইভাবে আমাদের ইবাদতের মাধ্যমে সুন্নতগুলো পালন করতে হয় ঠিক সেটা সেইভাবেই করব। তো এই যে আমাদের জীবনে মুআমালাত, মুআশারাত, ইবাদত, এই তিনটা জিনিস নিয়েই আমাদের জীবন, কিন্তু একটাকে আরেকটার পরিপূরক করা যাবে না। অর্থাৎ আমি মুআমালাত, মুআশারাত ইসলামী নির্দেশ মতো করতে পারলাম না, এখন আমরা এই জন্য একটু নফল নামাজ বেশি পড়ি, ওইটা কাটাই যায় না। আবার এর অর্থ এই না যে নফল নামাজ আমরা করে দিব, নামাজ আমরা বেশি পড়ব, কিন্তু ওইখানে গুনাহ করার জন্য ওই গুনাহটা যাতে কাটাই দেওয়া যায় সেই জন্য এসে নফল নামাজ বেশি পড়বো, আর ওইখানে গিয়ে হারামের কাজটা করব। এই যে এইটার নাম কিন্তু আমরা এই সুন্নতের উপরে আমল না, বরং সুন্নতের আমল হচ্ছে যে এবাদতের আমি যেটুকু আমি ফরজ করতেছি করব, এরপরে নফল যতটুকু করবো সেটা আমরা করব। কিন্তু এটা এই জন্য না যে ওইখানে যে আমরা যে গোনার কাজটা করব ওইটার বদলাবদলি করার জন্য যে আমরা এখানে নামাজটা বেশি পড়বো মসজিদে এসে, সেটা করা যাবে না।
একবার আমাদের একজন ডিজি ছিলেন এজেড এম শামসুল আলম সাহেব, কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন, আমি আপনাদেরকে বলবো তার জন্য দোয়া করবেন। তো তিনি একবার তাকে আমাদের তদানীন্তন রাষ্ট্রপতি, আর নাম বলবো না এখন, রাষ্ট্রপতির কাছে কমপ্লেন গেছে যে বায়তুল মোকাররমের মার্কেটে একটু মানে বেড়া দেওয়া হয়েছে, কিছু ওয়াল করা হয়েছে যাতে করে মসজিদের মুসল্লিরা নজরে নামাজের সময় না পড়ে টরে, একটু দেওয়া হয়েছে। কিন্তু এখান থেকে একটা কমপ্লেন গেছে যে রাষ্ট্রপতির কাছে যে এমনভাবে কিছু বেড়া দেওয়া হয়েছে যে তাতে মুসল্লি আমরা মার্কেটে একটু কম যায়, দেখা যায় কম। তো এখন সে রাষ্ট্রপতি আমাদের শামসুল আলম সাহেবকে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, আপনি এই দেওয়াল দিচ্ছেন কেন, মসজিদ থেকে আড়াল করে মার্কেটকে আড়াল দেওয়াল দিচ্ছেন কেন? তো উনি জবাব দিচ্ছেন যে স্যার জবাব দেওয়াল দিচ্ছি এই জন্যে যে আমার পানি যা সাপ্লাই হয় অজুর জন্যে এটা সাফিসিয়েন্ট আমি রাখতে পারি না, পানি দিয়া কুলাইতে পারি না। বলে কেন পানি দিয়া কুলাইতে পারেন না? বলে মুসল্লিরা আসে এবং তাদের ধারণা যে মেয়ে লোকের চেহারা দেখলেই অজু নষ্ট হয়ে যায়, তো তারা ওই মেয়ে লোকের চেহারা দেখে তাড়াতাড়ি যায় আবার অজু করে, তো এত বেশি অজু করে পানি টান করে যায়, ওই জন্য এইটা করেছে। উনি একটু কৌশল করে কথা কথাটা বলছে। তো এই যে অবস্থাটা আমাদের। একবার একটা প্রস্তাব আসলো যে ঢাকা শহরে যে মসজিদগুলো আছে অনেক মহিলারা আছে নামাজি নামাজি মহিলা, এখন নামাজি মহিলা মার্কেটে গেছে বাজার করতে হয়, সব পর্দা পুশিদা মেনটেন করে গেছে, কিন্তু মার্কেটগুলোতে নামাজের জায়গা নাই, বায়তুল মোকাররম তো নামাজ পড়তে পারে না। আমাদের ইসলামিক ফাউন্ডেশনে কিছু আবেদন আসছে যে আপনারা অন্তত ইসলামিক ফাউন্ডেশন থেকে ঢাকা শহরের মসজিদগুলোকে বলেন যে প্রত্যেকটা মসজিদের মেয়েদের জন্য জায়গা রাখার জন্য, যাতে নামাজি মহিলারা নামাজ পড়তে পারে। এরপরে আমি এখানে একটা উদ্যোগ নিলাম। প্রথম যে মসজিদটা আমি তখন উদ্যোগ নিয়ে করেছিলাম সেটা হলো নিউ মার্কেট মসজিদ, দ্বিতীয়টা হয়েছিল ইয়ে এরোপ্লেন মসজিদ। এই দুইটা একদম আমি নিজেই মিটিং টিটিং করে করেছিলাম। এরপরে আরো অনেক অনেক মসজিদেই হয়েছে এইটা। আবার এর বিরুদ্ধে কিছু লোক আবার লাগছে যে এই কি, এই মেয়েদেরকে মেয়েদের জন্য কেন মসজিদ করা হয়, মেয়েরা যে বেপর্দা বাজারে যায় এটার জন্য কারো কোনো আপত্তি নেই, কিন্তু এখন তাদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে এইটার উপরে আপত্তি। তো সব দিক থেকেই অসুবিধা। তো যাই হোক, এখন সময় অল্প, আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আমি আবারও বলবো যে সুন্নতের উপরে অত্যন্ত সুন্দর আলোচনা হয়েছে, আমাদের খতিব সাহেব হুজুর অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছেন এবং এটা আমাদের একটা সৌভাগ্য যে আমরা এরকম একজন আলেম আমরা পেয়েছি যিনি বাইতুল মোকাররম মসজিদে সুন্দর করে সবসময় আপনাদেরকে খুতবার আগে পরে তিনি নসিহত করে যাচ্ছেন। আমি অনুরোধ করবো আপনারা সবাই ওনার কথাগুলো শুনবেন এবং ওনাকে যেন আল্লাহ তৌফিক দান করেন, এই যে ওনার আমলি জিন্দিগিটা এটার জন্য আরও ভালো হয়। ওনার গবেষণার একটা জিন্দিগি আছে, জীবন আছে, গবেষণার জীবনটার জন্য আরও উন্নত করে আল্লাহ পাক যেন তৌফিক দান করে, আপনারা দোয়া করবেন। এবং ইসলামিক ফাউন্ডেশনে যে সমস্ত দিনই প্রোগ্রামগুলো আগের থেকে চলে আসছিল, এখনও চলে আসছে, যে যেই প্রোগ্রামগুলো আগে হতো এখনও হয়, কোনো কোনো কারণে কোনো কোনো প্রোগ্রামের গুরুত্বটা একটু ওইভাবে দিতে পারে না, কর্তৃপক্ষ বিভিন্ন বিধিনিষেধ থাকে এবং তাদের ইচ্ছা আছে, এরা অত্যন্ত উদ্যোগী। আমার এখন পরবর্তী যারা সহকর্মী আছে ইসলামিক ফাউন্ডেশনের অত্যন্ত উদ্যোগী, তো তাদের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের পূর্ণ উদ্যোগে ইসলামিক ফাউন্ডেশন যেই উদ্দেশ্যে করা হয়েছে সেই উদ্দেশ্য যেন বাস্তবায়িত করা যায়। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক তৌফিক দান করেন, আমাদের সরকারকেও যেন ওইরকম মানসিকতা দেন যে ইসলামিক ফাউন্ডেশনের প্রতি তাদের নজরটা ভালো থাকে, তো এটা যেন হয়, এটাও সবাই দোয়া করবেন। তা আমি এই বলে আবার আমি যেহেতু আমি এখানকারই, সেই জন্যে আমি আবার আপনাদের কাছে এটা মাপ চেয়ে নিচ্ছি এবং আপনাদেরকে ভালো সেবা যত্ন আমরা করতে পারি নাই। আপনারা নিজের প্রতিষ্ঠান মনে করে প্রতিদিন আসবেন, ওয়াজ নসিহত শুনবেন এবং অন্যকে শোনাবেন এবং এর উপরে আমল করার জন্য চেষ্টা করবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা আমল করতে পারি। সবাইকে মোবারকবাদ দিয়ে অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারকবাদ। আজকের এই।